আসসালাম আলাইকুম সবাই উত্তর দেন হুজুর একটি প্রশ্ন অনেক অনেকে প্রিয় নবীকে বিশ্বনবী বলে কিন্তু আমার প্রশ্ন নবীকে বিশ্বনবী বলা যাবে কি না ভাই বলা যাবে কি না এই রায় আমি দিব না আমি জাস্ট বলবো আমরা নবীজিকে বিশ্বনবী বলি না কেন বলি না ওটার ব্যাখ্যা দেই তাহলে আশা করি আপনার বুঝে আসবে নবী করিম সাল্লি সাল্লাম তিনি শুধু বিশ্বের নবী না তিনি কুল কায়েনাতের নবী বিশ্ব একটা পরিমণ্ডল একটা এরিয়া এই বিশ্বের বাইরে অনেক কিছু আছে যেমন বিশ্বের বাইরে মহাবিশ্ব আছে মহাবিশ্ব হলো এই সৌরজগত এটাকে বলা হয় মহাবিশ্ব এর বাইরে হাজার কোটি অগণিত সৌরজগৎ একসাথে মিলে একটা গ্যালাক্সি হয় গ্যালাক্সি হলো মহাবিশ্বের চেয়ে বড় আমরা যে গ্যালাক্সিতে আসি গ্লাক্সির নাম কি পৃথিবী বলে নাকি আমরা যে গ্যালাক্সিতে আছি এটার নাম হলো মিল্ক এই মিল্কওয়ে গ্যালাক্সি ছাড়াও অজস্র মানে অগণিত গ্যালাক্সি একসাথে মিলে একটা ইউনিভার্স হয় ওটা বিশ্বের চেয়ে মহাবিশ্বের চেয়ে গ্যালাক্সির চেয়ে আরো বড় সেই ইউনিভার্স অসংখ্য ইউনিভার্স রয়েছে অগণিত ইউনিভার্স একসাথে মিলে একটা মাল্টিভার্স হয় সেই মাল্টিভার্স বিশ্বের চেয়ে কত বড় এই মাল্টিভার্স সবগুলি একসাথে মিলে অসংখ্য মাল্টিভার্স একসাথে মিলে একটা সুপার ভার্স হয় সেই সুপার ভার্সের উপরে আরো অনেক কিছু আছে এই সবগুলি হলো প্রথম আসমানে নিচে প্রথম আসমানের উপরে দ্বিতীয় আসমান তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমান এরপরে সিদ্রাতুল মন্তাহা আরস খুরশি লৌহ কলম আল্লাহর মাহলুকাতে কত বিশাল কত কিছু আছে আমার নবীজি সব কিছুর নবী ইল্লা আমার নবী সমগ্র সৃষ্টি জগতের রহমত সোরাফুর ফুরকানের প্রথম আয়তের মধ্যে আছে আমার নবী সমগ্র সৃষ্টি জগতের নবী এই জন্যে আমার নবীজিকে জেনে শুনে বুঝে শুধু বিশ্বনবী আমরা বলতে পারি না আপনি হয়তো বলবেন বিশ্বনবী বললে অন্য জগতের নবী এটা অস্বীকার হয় না শুধু বিশ্বনবী বললে বলা যায় অন্য জগতেরটা তো অস্বীকার হয় না তা আমি বলবো সারা জীবন বিশ্বনবী জায়েজ বানাইবার চেষ্টা করলেন এবং বললেন কোনোদিন তো বিশ্ব আল্লাহ বললেন না আল্লাহকে বিশ্ব আল্লাহ বললেন না কেন বলেন না আল্লাহর ক্ষেত্রে তো এই চেষ্টাটা করেন না নবীর ক্ষেত্রে কোনো এই চেষ্টাটা করতেছেন আমার নবীজির ক্ষেত্রে বিশ্বনবী বললে আপনার মনে হচ্ছে যে ঠিক আছে এই যুক্তিতে ওই যুক্তিতে বইতে হবে আল্লাহর ক্ষেত্রে কেউ কি বিশ্ব আল্লাহ বলে আলামিন এরিয়া তো সমান এখানে নবীর ক্ষেত্রে আপনারা কম এরিয়ার দিকে নিষ্পোধ করে নবীজিকে সম্বোধন করতে চান আল্লাহর ক্ষেত্রে করতে চান না আসল বিষয়টা বিশ্ব নবী আর বিশ্ব আল্লাহ ওখানে না একটা মহল রয়েছে যারা আল্লাহ রসুলের ইজ্জত যতই কমাইতে পারে ততই তাদের ভালো লাগে আর কি তারা অনেক সময় বলে ওই পারে কি আছে ওটাও নবী জানে না কে জান্নাতে ওটাও নবী জানে না নবী নিজেই জান্নাতে যাবে কিনা ওটাও জানে না নবীর মেয়ে ফাতেমা জান্নাতে যাবে কিনা ওটাও জানে না এই ধরনের আলোচনা কিন্তু আমরা একটা মহলের মুখ থেকে শুনি অতচ আল্লাহ রসুল সাল্লা আলিয়া আল্লাহ নিজে বলেছেন আইয় আবু আসাকা রব্বুকা মাকামাম মাকামে মাহমুদ আল্লাহ মানবকে দান করবে মাকামে মাহমুদ কি জানেন তাফসিরে দুরনিMansureর মধ্যে অনেকগুলো হাদিস রয়েছে এর মধ্যে একটা হাদিসের মূল ব্যাখ্যাটা হলো হাশরের ময়দানে আরশে আজিমের উপরে আল্লাহ তালা বিশাল এক সিংহাসন সাজাবে সেই সিংহাসনে আল্লাহ তালা নবীজিকে বসায়া বলবে বসায় বলবে হাবিব আমার আপনি এখান থেকে আপনার উম্মতের জন্য যাকে চান তার জন্যই সুপারিশ করেন সেই সুপারিশ কবুল করা হবে সুবহানাল্লাহ বলে ইউজলিসুহু আলাল আরশ অনেকগুলো হাদিস দ্বারা এটা প্রমাণিত একটা দুইটা হাদিস না অনেকগুলো হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু হজরত ইবনে আব্বাস রাদ হুমা হজরত আবদুল্লিবনে মা সৌদ হজরত ইবনে অমর আর অন্যান্য সাহাবিদের থেকে এই কথাটা এই ইয়েটা প্রমাণিত আর আপনি বলতেছেন নবী নিজেই জানে না জান্নাতে যাবে কি না এই ধরনের কথা বলবেন না তাহলে আপনার আমও যাবে সালাও যাবে সতর্ক হবেন